আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? স্বাগতম আমার চ্যানেলে। 1962 সালে দিনাজপুরে এক গভীর কূপের পর তিনজন মজুরে অদৃশ্য হয়ে যায়। 7 দিন পরে তাদেরকে পাওয়া যায়। এর মধ্যে কাপড় আর নখ। এই কূপটি নিষিদ্ধ করে সিল মেরে দেয় সরকার। কিন্তু 2023 সালে এক ইউটিউবার সেই কূপটি মুখ খুলে দেয়, কিন্তু সেকে আর পাওয়া যায়নি। আজকে আপনাকে বলবো সেই 36 নম্বর কূপ ভয়ঙ্কর গোপন ইতিহাস। হো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের পরিবার কেমন আছে? চলো গল্প শুরু করা যাক। গল্পের নাম 36 নম্বর কূপ, আর অঞ্চল দিনাজপুর শহরের উপকণ্ঠ, আর সময়কাল 1962 সাল। কি ঘটেছিল, কিসের জন্য এমন হয়? 1962 সালে দিনাজপুরে এক গভীর কূপ, তিনজন মজুরি অদৃশ্য হয়ে গেল। তারপর থেকেই সরকারের আদেশ করে নিষিদ্ধ করে দেয়। তখন শহরের বাইরে গভীর খনন চলছিল। উদ্দেশ্য ছিল একটা ভূগর্ভস্থ পানির উৎস খুঁজে পায়। কিন্তু 336 নম্বরে খনিতে কাজ করছিল তিনজন শ্রমিক। সকালবেলায় তারা আর ফিরে এলো না। কূপের নিচে কেউ ছিল না। শোনা যাচ্ছিল এক অদ্ভুত আওয়াজ, যেন শত শত মানুষের কান্না আর হাসির শব্দ ভেসে আসে একসাথে। সেনাবাহিনী এসে কূপে সিল মেরে দেয়, গুজব ছড়ায়। এটা ছিল পূর্ববঙ্গ উপরে করা একসাথে গোপন পরীক্ষা। স্বর্ণ হয়েছিলেন এমন এক ফারাক যেন নরক পর্যন্ত গিয়েছিল। স্থানীয়রা এই কূপকে বলে জীবনের দরজা। কেউ যাচ্ছে, কেউ যায় না। সময় পেরিয়ে যায়। সময়টা আসে 2023 সাল। একজন ছোটখাটো ইউটিউবার, তার নাম আহাদ। সে এক্সপ্রেশনের ভিডিও বানায়। সে কূপের মুখটি খুলে দেয় লাইভ চালু করে। ভিডিওর প্রথমে শুধু দেখা যায় অন্ধকার, তারপর হঠাৎ এক গভীর কণ্ঠস্বর শোনা যায়, আমরা এখন তোমার ভিতরে। ভিডিওটি বন্ধ হয়ে যায়। আহাদ আর কখনো ফিরে আসে না।
চ্যানেল থেকে ভিডিওগুলি মুছে যায়, কেউ জানে না কে মুছে ফেলে দেয়। কিন্তু রেডিও কৃপ্ত এক ক্লিপ যা আজও রেডিও ঘুরে বেড়ায়, সেখানে দেখা যায় কূপের অন্ধকার দুটি লাল চোখ জ্বলজ্বল করছে। ভিডিও দেখে বিশ্লেষণ করেন, এটা কোনো মানুষ নয়। আজও কূপের পাশে কেউ গেলে মোবাইল সিগন্যাল বন্ধ হয়ে যায়, ঘড়ির কাঁটা থেমে যায়, মাঝরাতে শোনা যায় এক আওয়াজ। আর এখন তোমাদের ভিতরে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে। আরো ভালো লং ভিডিও আনার চেষ্টা করব।